অনেক কারণ আছে যা মন থেকে বলতে পারবো না, তাই আমি ক্যামেরার সামনে আসি না।
তো একেবারে কি অন্তরালে চলে গেছেন?
বুকের মাঝে দেখো তোমারই নাম।
চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা সোহানাকে অনেক মিষ্টি লাগছে, অনেক বছর পর তাকে পেয়েছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো একেবারে কি অন্তরালে চলে গেছেন?
হ্যাঁ, আমি অনেক আগে গিয়েছি।
আচ্ছা,
আমি হজ করে এসে আবার একটু আমেরিকাতে থাকি।
চলচ্চিত্রকে একেবারেই ছেড়ে দিয়েছেন?
আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি।
সর্বশেষ কত সালে আপনি মানে সিনেমা করেছিলেন?
আমি শেষ ছবি হলো 97-এ শেষ।
97।
আমি লাশ সাহেব এবং স্বপ্নের নায়কের পরে আমি ছবি সাইন করিনি।
আপনার তো সম্ভাবনা ছিল, তো ছেড়ে দেওয়ার কারণটা কি?
অনেক কারণ আছে যা মন থেকে বলতে পারবো না, তাই আমি ক্যামেরার সামনে আসি না। হ্যাঁ,
আচ্ছা, তো সেই কারণে কি আপনি একেবারে অন্তরালে চলে গেছেন?
হতে পারে, হতে পারে, হতে পারে।
সত্যি কথাগুলো বলতে পারবেন না দেখে? এটা তো আপনি বলতে পারেন, তাই না?
না, বলে লাভ নেই তো, বলে লাভ নেই।
বলে লাভ।
আর
তো অনেক সময় হয় না যে আমি কষ্টের কথাগুলো বলতে পারলে আমার কষ্টটা হালকা।
না, পরিবেশটা নষ্ট হয়ে গেছে লাস্টের দিকে, পরিবেশটা নষ্ট হয়ে গেছে চলচ্চিত্রের, যার জন্য আমি এখানে অভিনয় করার মতন আমার ইচ্ছা হয়নি।
তো সেই দিনগুলো কি মিস করেন যখন সিনেমা করতেন আসেন?
হ্যাঁ, আমি মিস করি বলেই তো আসি। আসি।
তো এই যে আজকে এফডিসি ইলেকশন হচ্ছে, এখন ইলেকশন হলে তারকারা আসে, আপনি আসছেন, আপনার মতো অনেকে আসছে, তো এছাড়া একদম জনশূন্য থাকে। তো আপনি একজন শিল্পী, খারাপ লাগার তো কথা, কেমন মনে হয়?
হ্যাঁ, খারাপ লাগে, খারাপ লাগে বলেই তো আমি আমেরিকাতে থাকি না মেয়েদের কাছে। এই যে এদের সাথে আসি, এদের ভালোবাসা আমার কাছে খুব ভালো লাগে, ওদের সাথে মিশতে ভালো লাগে।
আচ্ছা, এখন সংসার নিয়ে বেশি ব্যস্ত?
সংসার, মেয়ে, নামাজ কালাম সবকিছু নিয়ে
আচ্ছা, স্বামী সংসার নিয়ে ব্যস্ত আছে।
আছি আর কি।
আচ্ছা, তো এখন কি আমেরিকাতেই বেশিরভাগ থাকা হচ্ছে?
হ্যাঁ, ওখানে থাকি, যে 5 মাস থেকে আসলাম।
মানে বাংলাদেশ, আমেরিকা এই দুই জায়গাতেই?
বাংলাদেশ আমার ভালো লাগে, বাংলাদেশকে আমি ভালোবাসি, বাংলাদেশের মাটিকে আমি ভালোবাসি, দেশের মানুষকে আমি ভালোবাসি, তাই আমি আমেরিকাতে থাকতে পারি না। আমার মেয়েরা, জামাইরা যথেষ্ট চেষ্টা করে আমাকে রাখার জন্য, কিন্তু আমার ভালো লাগে না।
তাই তারপরে ছুটে ছুটে বাংলাদেশে চলে আসেন।
আমার বাংলাদেশ ভালো লাগে।
মেয়ে আপনার মেয়ে কয়জন?
দুই মেয়ে আমেরিকা থাকে,
দুই মেয়ে। ওরা কত বড় হয়েছে এখন?
বড় হয়েছে,
কলেজ লেভেলে পড়ছে?
পড়ালেখা করছে, বিয়ে হয়েছে।
ও, ওদের বিয়ে হয়ে গেছে অলরেডি, দুই মেয়েরই?
হ্যাঁ,
আচ্ছা, নাতি নাতনি আছে কিছু?
আচ্ছা।
তাই নাকি? ওরে আল্লাহ, আমাদের নায়িকা সোহানা এখনো।
আমি আসলে কি সবকিছু ক্লিয়ার করে ফেলছি।
হ্যাঁ
আমার বাচ্চাদের বড় করে উচ্চ শিক্ষিত করে ভালো জায়গায় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো জায়গায় বিয়ে দিয়েছি, অনেক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া।
হ্যাঁ
এবং আমি ভালো নামাজ কালাম পড়ি, ঘরে থাকি, মেয়েরা স্বামীর সংসার করে, আপনাদের সবার ভালোবাসা। আমাকে অনেকেই ডাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য, আসলে আমি সাক্ষাৎকার দিচ্ছি না অনেক বছর যাবত।
হ্যাঁ,
মিন্টু ভাই জানে আমার জীবনে ফার্স্ট ফটোগ্রাফার সাংবাদিক।
সাংবাদিক। আচ্ছা, আপনি এই যে চলচ্চিত্রে আসলেন, তো আমরা যতদূর শুনেছি নায়ক সোহেল রানার হাত ধরে আপনি চলচ্চিত্রে এসেছিলেন, সেই স্মৃতিটা একটু কি আমাদের সাথে শেয়ার করবেন?
হ্যাঁ হ্যাঁ, ওস্তাদ না, পারভেজ ভাইয়ের কথা বলে শেষ করা যাবে না, সে শ্রদ্ধের সোহেল রানা ভাই, পারভেজ ভাই, সে আমাকে সোহানা নামটা দিয়েছে এবং তার ছবির পরেই আমি অনেক ছবি করেছি।
সংক্ষেপে। শেষ করা যাবে।
আমি বেশি ছবি করেছি শহীদুল ইসলাম খোকন ভাই, খোকন ভাইয়ের ছবি করেছি, তাকে খুব মিস করি, প্রচন্ড মিস করি তাকে।
আচ্ছা, তার মানে আপনার সোহানা নামটা নায়ক সোহেল রানা দেওয়া, তাহলে আপনার আসল নাম কি?
আর হ্যাঁ হ্যাঁ, সাংবাদিক। আমার আসল নাম হলো, আমার ডাক নাম বেবি, আমার family name Baby.
Baby, Baby family name. আচ্ছা, তাহলে সিনেমা আসার পর নায়ক সোহেল রানা আপনার নাম পাল্টে সোহানা রাখে।
হ্যাঁ, সোহানা।
তো এখনকার সিনেমা, এখনকার যারা নতুন নতুন নায়ক নায়িকা এসছে, শিল্পীরা এসছে, তাদের সাথে কি যোগাযোগ হয়?
হ্যাঁ, সবার সাথে ভালো সম্পর্ক, সবাই আমাকে ফোন দেয়, সবাই আমাকে সম্মান করে, ভালোবাসে, এবং ওদের ভালোবাসে আমি আসছি।
তাই?
সবাই আমাকে ভালোবাসে, যোগাযোগ করে, তার জন্য আমি আসি।
না, আপনাদের সমসাময়িক যারা ছিলেন, যদি বলি নায়ক সোহেল রানার সাথে আপনার কি এখন যোগাযোগ আছে?
ঠিক আছে তাহলে, ঠিক আছে। আমি হ্যাঁ, আমি ভাইয়ার বাসায় যাই, ভাইয়ার সাথে কথা বলি। আমি পারভেজ ভাইয়ের সাথে করেছি, জাফর ইকবালের সাথে করেছি, উজ্জ্বল ভাইয়ের সাথে করেছি, লাস্ট জসিম ভাইয়ের সাথে করেছি, আর অনেকের সাথে।
কতগুলো সিনেমা?
আমি 40টার মতন করেছি।
40টার মতো বিজ্ঞাপনও করেছে
আর আমি অনেক বিজ্ঞাপন করেছি। হ্যাঁ, অনেকগুলো বিজ্ঞাপন করেছি। আমি বিটিভিতে উপস্থাপনা করেছি, এটিএন ফার্স্টে অনেক উপস্থাপনা করেছি ছায়াছন্দের। আমি টিভিতে অনেক প্রোগ্রাম করেছি, কিন্তু এখন ডাকে আমি করি না, অনেকদিন যাবৎ করি না।
ছায়াছন্দে। আচ্ছা,
আমি আসতে চাই না, আপনার রিকোয়েস্টে আমি দুইটা কথা বলি না।
সাক্ষাৎকারও দিতে চান না, আমি তো জোর করে নিয়ে আসছি।
আমাকে thank you, thank you, thank you, thank you.
তো আসলে অনেক ভালো লাগলো, অনেকদিন পর আপনার কিন্তু অনেক ভক্ত, আপনাকে খুঁজে দর্শকরা যে সোহানা কোথায়, সোহানা কোথায়। আজকে দর্শকদের দেখিয়ে দিলাম যে এই তো আমাদের নায়িকা সোহানা। আপনি একটু ভালো করে দেখান দর্শকদেরকে যে একটু আপনার যারা ভক্ত আছে দর্শকরা, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
Bye. তাদেরকে আমার অনেক ভালোবাসা, অনেক দোয়া। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এই আমাদের বাংলাদেশ, এইটাই আমি চাই।
অনেক ধন্যবাদ।
কখনো যাব না আমি সেখানে।
আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, BUSHRA চ্যানেলের সঙ্গে থাকুন।